পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের আসলে কারণ কি, কি কারণে হয় এই রোগটা বা কিভাবে হয়?
পলিসিস্টিক ওভারি সিনড্রোমে আমি বললাম যেটা হরমোনজনিত সমস্যা, তার মানে আমার মেয়েদের শরীরে যখন কিছু হরমোনাল ইমব্যালেন্স, অ্যাকচুয়ালি তো কিছু ব্যালেন্স থাকার কথা যে মেয়েদের হরমোন যেগুলো থাকে ইস্ট্রোজেন, প্রজেস্ট্রন এবং ব্রেন থেকে আরও কিছু হরমোন রিলিজ হয়, যার মধ্যে একটা সামঞ্জস্যতার মাধ্যমেই কিন্তু ব্যালেন্সের মাধ্যমেই মেয়েদের হচ্ছে সাইকেল, যেটা আমরা বলি যে মেনস্ট্রুয়েশন বলি, মেনস্ট্রুয়েশনের সাথে হচ্ছে হ্যাঁ মাসিক যেটা হয়, মাসিক মাসিকের সাথে যেটা মেয়েদের ডিম্বাণু তৈরি হয় এবং সেটা স্ফুটন হয়, যেটা ডিম ফুটে বের হয়, যেটাকে আমরা বলি মেডিকেল ভাষায় ওভুলেশন, হ্যাঁ, এবং এর পরবর্তীতে বিয়ের পর সেখান থেকেই বাচ্চা হওয়া, এই যে একটা চক্র যে ওভুলেশন হলো বা ডিম বের হলো, মেনস্ট্রুয়েশন হলো, পরবর্তীতে বিয়ের পর বাচ্চা আসলো, এই একটা কিন্তু চক্রের মধ্যে মেয়েদের এই হরমোনাল ব্যালেন্সটা, ব্যালেন্সের মাধ্যমে এটা মেনটেন হয়, মানে চলে।
জি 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 হুম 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 মাসিক। জি জি ওভুলেশন, আচ্ছা। জি জি
এখন এর মধ্যে যদি কোনো ইমব্যালেন্স সাইকেল, যদি কোনো ইমব্যালেন্স তৈরি হয় আর কি, কোনো হরমোনাল যে ইটা সাইকেল যেটা আর কি আমরা বলি, তাহলে হচ্ছে এই পলিসিস্টিক ওভারিটা দেখা দেয়।
হুম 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 জি জি
এবং এক্ষেত্রে দেখা যায় মেয়েদের হরমোনের চাইতে যদি ছেলেদের, যেটা আমরা পুলিশ পুরুষ হরমোন বলি আর কি, যেটাকে বলা হয় অ্যান্ড্রোজেন, মেইনলি এই অ্যান্ড্রোজেন হরমোনটাই হচ্ছে দায়ী হচ্ছে পলিসিস্টিক ওভারির জন্য, যে মেয়েদের হরমোনের চাইতে অ্যান্ড্রোজেন হরমোনের যে রেশিও, সেই রেশিওটা বেশি থাকে, মানে পরিমাণটা বেশি থাকে।
জি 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 হুম
এবং এই পুলিশ পুরুষ হরমোন আধিক্যের কারণেই এই সিস্টগুলো ফরমেশন হয় এবং সে পরবর্তীতে সমস্যাগুলো দেখা দেয় পলিসিস্টিক ওভারির জন্য।
জি মানে স্বাভাবিকভাবে আমরা জানি যে কিছু কিছু মানে মেয়েদের মধ্যেও কিছুটা এই হরমোনগুলো থাকে, যে টেস্টোস্টেরন জাতীয় যেগুলো আমরা বলছি আর কি পুরুষদের।
হ্যাঁ হ্যাঁ, যেটা আমরা বলি অ্যান্ড্রোজেন হরমোন, যেটা বললাম যে স্বাভাবিকভাবে কিন্তু মেয়েদের শরীরে কিছুটা থাকে, হ্যাঁ, কিন্তু সেটা খুবই কম মাত্রায়, ছেলেদের তুলনায় এটা স্বাভাবিক, কিন্তু যখন সেটা অধিক মাত্রায় দেখা যায়, হ্যাঁ, তখনই পলিসিস্টিক ওভারিটা দেখা যায়।
হুম হুম খুবই কম মাত্রায়, এটা স্বাভাবিক, কিন্তু যখন স্বাভাবিকের তুলনায় বেশি হয়, জি জি দেখা যায়। জি।